নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজ ধর্মকথা। ধর্মকথার আসরে আজকে মূলত যে বিষয়টি বা যে দিনটিকে নিয়ে আলোচনা করব সেটা ধনতেরাস। বলবো এ বছরের অর্থাৎ 2025 সালের ধনতেরাসের শুভ মুহূর্ত, কোন সময় ধনতেরাস শুরু হচ্ছে, কতক্ষণ থাকছে, ধনতেরাসের প্রদোষকাল কোন সময়টায়, আলোচনায় আসব। তার আগে ধনতেরাস নিয়ে একটু বলে দেই আপনাদের। আপনারা হয়তো অনেকেই জানেন, যখন সমুদ্র মন্থন হয়েছিল সেই মন্দার পাহাড়কে একদম মাঝখানে রেখে দণ্ড হিসেবে ব্যবহার করে যখন সমুদ্র মন্থন হয়েছিল, সেই সময় উঠে আসেন ধন্বন্তরী মা লক্ষ্মী। এবং এই সময়ে আবার কিন্তু এই মর্তের বা পৃথিবীতে লক্ষ্মী লাভ হয়। এই দিনই মা লক্ষ্মী মর্তে অবতীর্ণ হন পাতাল থেকে সমুদ্র মন্থনের ফলে। স্বয়ং নারায়ণ এবং এই পৃথিবী বা মর্তধামের আবার লক্ষ্মী লাভ হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি এই ধনত্রয়োদশী বা ধনতেরাসের দিনই এই সমুদ্র মন্থনকালে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল, মানে মা লক্ষ্মী আবার ফিরে এসেছিলেন মর্তধামে। এই দিন ধন্বন্তরী তিনি কিন্তু সমুদ্র মন্থনের ফলেই উঠে এসেছিলেন। আপনারা জানেন ধন্বন্তরী বৈদ্য বা স্বর্গের বৈদ্য। অনেকেই তো বলেন যে উনি তো ডাক্তার নন, উনি একেবারে সাক্ষাৎ ধন্বন্তরী। তিনি আয়ুর্বেদের ক্ষেত্রের ডাক্তার এবং আয়ুর্বেদ নিয়েই তার কিন্তু সব কিছু ডাক্তারি শাস্ত্র বলুন বা যাই কিছু বলুন, পথ্য বা যেটা আমরা ওষুধ বলি, সেটা আয়ুর্বেদ শাস্ত্রের তিনি পথিকৃৎ বা পথ দেখিয়েছিলেন বলা যেতেই পারে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি, এটা আপনারা তো বুঝতেই পারছেন। এই দিন মা লক্ষ্মী এবং কুবেরের পুজো কিন্তু করা হয়। এই ত্রয়োদশী যে তিথি, সেই তিথিতে ঘরদোর কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করবেন যারা করতে পারবেন। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। ফুল দিয়ে ঘর সাজাবেন এবং মায়ের আরাধনা করবেন। ধনতেরাস হল দীপাবলির প্রথম দিন। এই দিন স্নান করে নতুন বস্ত্র পরিধান করে ফুল প্রদীপ দিয়ে ঘর সাজিয়ে মা লক্ষ্মীর আবাহন করতে হয়। এই দিন অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে যম দেবতার উদ্দেশ্যে যম দীপক বা যম প্রদীপ জ্বালতে হয়। সাধারণত দক্ষিণ দিকে এই প্রদীপ জ্বালার নিয়ম। যাদের ক্ষেত্রে দক্ষিণ দিকে সে সুযোগ নেই, তারা সদর দরজার দিকে এই প্রদীপ কিন্তু জ্বালাতে পারেন। একটি মূল প্রদীপ মাঝখানে রাখবেন, তার চারিদিকে ১৩টি প্রদীপ সাজিয়ে দেবেন এবং এই ১৩ + ১ এই নিয়মে প্রদীপ জ্বালাতে পারবেন বা জ্বালাতে হয়। যারা তা পারবেন না, যদি কেউ একটা প্রদীপই দিতে পারেন তো সেটা ভালো। সাধারণত ঘিয়ের প্রদীপ দেওয়া খুব ভালো হিসেবে ধরা হয়। যারা ঘিয়ের প্রদীপ দিতে পারবেন না, তারা তেলের প্রদীপ দেবেন। এইবার চলে আসব এবছর ধন ত্রয়োদশী বা ধনতেরাসের পুজো মুহূর্ত। দেখুন, এই দিন মানে এই বছর ধনতেরাস তো পড়েছে ১৮ই অক্টোবর শনিবার। এই দিন আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু ঘটছে। এই দিন বৃহস্পতি মিথুন রাশি থেকে তিনি চলে আসছেন বৃহস্পতির তুঙ্গ ক্ষেত্রে, অর্থাৎ কর্কট রাশিতে।
বৃহস্পতি অতিচার গতিতে আছেন এবং দেবগুরু বৃহস্পতির এই যে পদার্পণ, তুঙ্গ ক্ষেত্রে পদার্পণ, অত্যন্ত সুফল আনতে চলেছে। এই চ্যানেলে জাস্ট এই ভিডিওটার আগের যে সমস্ত ভিডিও আছে, মেষ থেকে মিন তারা কোন কোন দিক থেকে শুভ ফল পেতে পারেন তাই নিয়ে আলোচনা আছে। বৃহস্পতি তুঙ্গ হওয়ার ফলে কারা কোন কোন দিক থেকে শুভ ফল পাবেন সেটা নিয়ে আলোচনা আছে, চাইলে দেখে নিতে পারেন। চলে আসব এই বছরের সময়। আসলে দেখুন, একদিকে ধনতেরাস আর ঠিক সেই দিন সাফল্য, যিনি সাফল্য প্রদান করেন, ধন প্রদান করেন, সেই দেবগুরু বৃহস্পতি, দেবগুরু, তারও কিন্তু রাশি পরিবর্তন হয়ে তিনি তুঙ্গ ক্ষেত্রে আসছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ মুহূর্ত। ধনতেরাসের পুজো মুহূর্ত সন্ধে 7টা থেকে সন্ধে 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। ধনতেরাসের প্রদোষকাল সন্ধে 5টা 48 মিনিট থেকে রাত 8টা 20 মিনিটের মধ্যে। ত্রয়োদশী তিথি কিন্তু শুরু হয়ে যাচ্ছে শনিবারই বেলা 12টা 18 মিনিট থেকে এবং এই ত্রয়োদশী যে তিথি সেটি শেষ হবে পরের দিন অর্থাৎ রবিবার 19শে অক্টোবর রাত 1টা 51 মিনিটে। সাধারণত যে এই দিন মানুষ মা লক্ষ্মী এবং কুবেরের পুজো করেন, ধনসম্পদ, উন্নতি এবং সুস্বাস্থ্যের প্রার্থনা করে। ধনসম্পদ উন্নতি বিধান করবেন মা লক্ষ্মী এবং কুবের দেব এবং সুস্বাস্থ্য প্রদান করবেন ধন্বন্তরী। তো মর্তবাসী এই দিন আপনারা প্রার্থনা করুন মা লক্ষ্মীর কাছে, কুবের দেবতার কাছে স্বাচ্ছন্দ্যের, শান্তির, আর্থিক উন্নতির এবং ধনসম্পদ এবং সুস্বাস্থ্যের, এবং অতি অবশ্যই যম দেবতার উদ্দেশ্যেও যম প্রদীপ নিবেদন করুন। এই দিন কি কি কিনবেন দেখুন, অনেকেই তো সোনা, রূপা বা কোনো ধাতব জিনিস কেনেন, কিন্তু এবছর তো দেখছেন যে সোনার উপর দর কোন জায়গায় গিয়ে পৌঁছেছে।
যারা কোনো ধাতব জিনিস কিনতে পারবেন না বা অন্যান্য জিনিস কিনবেন, তাদের প্রত্যেকের জন্য আমি একটা কথা বলছি, এই দিন পারলে অতি অবশ্যই ঝাড়ু কিনুন, ঝাড়ু। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কিন্তু মা লক্ষ্মীর খুব পছন্দ। এবং যে বাড়িতে এই দিন ঝাড়ু কেনা হয়, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার লক্ষ্যে, মায়ের কৃপা কিন্তু তারা পান। বিশ্বাস করুন, ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, প্রত্যেক কোণা পরিষ্কার রাখুন, দেখবেন বাড়ির নেতিবাচক শক্তি চলে যাচ্ছে এবং ঘর পরিপূর্ণ হয়ে উঠছে পজিটিভ এনার্জিতে বা শুভকর ধনাত্মক শুভ শক্তিতে, অর্থাৎ পজিটিভ এনার্জিতে। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।